Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আজ গিয়েছিলেন বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রায়, তিনি হেঁটেছেন এবং তারই মধ্যে থেকে কন্যা সুরক্ষা যাত্রার শেষে তিনি যে কথা বলে দিয়েছেন তাতে করে 26-এর বিধানসভা লোকসভার একেবারে দামামা বাজিয়ে দিয়েছেন বলাই যায়। তিনি যে সুর বেঁধে দিয়েছেন তাতে করে সেই জল্পনা আবার জিইয়ে রাখলেন suvendu adhikari। ভবানীপুরে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে suvendu adhikari bjp প্রার্থী হচ্ছেন, এই প্রশ্ন করা হয় যখন republic bangla র তরফ থেকে, তখন suvendu adhikari সরাসরি একেবারে না করে দেননি যে তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না। বলেছেন bjp একটা রেজিমেন্টেড পার্টি, ডিসিপ্লিন পার্টি, সেই পার্টি যাকেই দাঁড় করাক না কেন, তিনি হলে তিনি বা অন্য কোনো প্রার্থী হলে অন্য কোনো প্রার্থী, কিন্তু তাকে মমতা ব্যানার্জিকে হারানোর দায়িত্ব নেবেন suvendu adhikari। কি বলেছেন শুভেন্দু, শোনাবো।
ভবানীপুরে প্রার্থী কে হবেন bjp র, একটা সংশয় জল্পনা চলছে।
পার্টি সিস্টেম আছে, পার্টি করবে। পদ্মফুলের যে দাঁড়াবে তাকে জেতানোর দায়িত্ব bjp র সমস্ত কর্মীদের সাথে আমার আছে। উনি আজকে বলেছেন না যে আমি কোথাও হারি না, আমি না চাইলে হারি না, তা আমার কাছে হেরেছেন তো। উনি চেয়েছিলেন হারার জন্য।
ভবানীপুরে যে দাঁড়াবেন bjp র হয়ে, আপনি দাঁড়ান বা যেই
যে দাঁড়া, পার্টি যাকে বলবে, আমরা পার্টি কর্মী, ডিসিপ্লিন পার্টি, যাকে বলবে। মমতা ব্যানার্জিকে ভবানীপুরের মাটিতে হারানোটা কোনো কঠিন নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি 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 অস্মিতার কথা বলছেন, suvendu adhikari বলছেন বাঙালির জনবিন্যাসটাই পাল্টে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এসআর না হয় তাহলে বাঙালি সব থেকে বিপদে থাকবে, কারণ জনবিন্যাস পাল্টে যাচ্ছে, রোহিঙ্গারা আসছে, বাংলাদেশিরা আসছে, এই বাংলায় ঘাঁটি গেড়ে বসে থাকছে। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, শুনবো।
বাংলা স্থান বানাতে চান, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে গেছে, কখন জাগবেন আপনারা? জাগার সময় এসেছে। আমিও 5 বছর আগে মন্ত্রিত্ব ছেড়ে এই বাংলা বাঙালিকে বাঁচানোর জন্য পিসি ভাইপোর পারিবারিক কোম্পানি থেকে, জেহাদিদের কোম্পানি থেকে বেরিয়ে এসে লাগাতার আপনাদের নিয়ে লড়াই সংগ্রাম করার চেষ্টা করছি বিধানসভার ভিতরে এবং বাইরে। লক্ষ্য একটাই।
আমরা গতকাল দেখেছিলাম কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয় হামলা চালানো হয়েছিল, তৃণমূলের গুন্ডা বাহিনী সেই হামলা চালিয়েছিল এবং আজ যখন বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রায় suvendu adhikari মিছিলের একটা অংশ যখন আইএনটিটিইউসির কার্যালয়ের সামনে দিয়ে যায়, সেই সময় ফের তৃণমূলের গুন্ডা বাহিনী আবার বিরোধী bjp র ওপর হামলা চালায়। এই হামলা নিয়ে কি বললেন শুভেন্দু, শোনাবো।
পায়ে কাঁটা ফুটেছে, যন্ত্রণা হচ্ছে চোরামূলের, বুঝতে পারছে এই মিছিলের লম্বাটা দেখে যখন ফ্লাইওভারে মিছিল ছিল সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। খোঁজ নিয়ে আমাদের দেখতে হবে, কারণ বারাসাতেও এ ধরনের উৎপাত চিৎপাত আছে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনে পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলো জ্বালার কর্মসূচিতে এখানে প্রতিবাদীরা আক্রান্ত হয়েছেন, সবাই জানেন। তবে আমাকে এসব করে কিছু হবে না, আমি সিপিএমকে তাড়ানো লোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বাঙালি করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়েছেন বোধহয় বাংলার সংস্কৃতি হিংসা নয়, বাংলার সংস্কৃতি চুরি নয়, বাংলার সংস্কৃতি ধর্ষণ নয়। বিশাখা।
আর সব থেকে বড় কথা, আলটিমেটলি ভোটটা কিন্তু দেবেন সাধারণ মানুষ। তাদেরকে বোকা ভাবাটা যে কোনো রাজনৈতিক দল বা তার সুপ্রিমোর জন্য অত্যন্ত বড় বোকামি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।